নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি Jungkook এর সাম্প্রতিক weverse লাইভের প্রতিটি বিশেষ মুহূর্ত। এই লাইভ ছিল তার সামরিক দায়িত্ব পালনকালে একটি বিরল ছুটির সময় এবং তিনি আর্মিদের সঙ্গে সংযোগ স্থাপন করতে এসেছিলেন তার নতুন বাড়ি থেকে। এই লাইভে তিনি শেয়ার করেছেন তার অনুভূতি, পরিবেশন করেছেন কিছু মুগ্ধকর গান এবং আভাস দিয়েছেন ভবিষ্যতের পরিকল্পনার। যারা লাইভ মিস করেছেন তাদের জন্য আমরা সমস্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত তুলে ধরব এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। Jungkook লাইভ শুরু করেন একটি উচ্ছ্বসিত মুডে। প্রথমেই তিনি বলেন, হাই আর্মিস, আমি আমার নতুন বাড়ি থেকে লাইভ করছি। সামরিক দায়িত্ব পালন থেকে ছুটিতে এসে এখানে থাকতে খুবই ভালো লাগছে। এই জায়গাটা খুবই আরামদায়ক, আমার জন্য একেবারে উপযুক্ত। ঘরের সাজসজ্জা ছিল সাদামাটা কিন্তু আধুনিক, যা তার ব্যক্তিত্বের সঙ্গে একদম মানানসই। লাইভের মাঝামাঝি তিনি মাইক নিয়ে বসেন এবং আর্মিদের জন্য একের পর এক গান পরিবেশন করেন। তার পরিবেশিত গানগুলোর মধ্যে ছিল তার হিট গান 3D এবং স্টিল উইথ you, এবং তিনি VR park Hyung সিনের নতুন গান উইন্টার আহার্ট গান গান। এছাড়াও তিনি কভার করেন কুইন অফ টিজার কে ড্রামার OST song, যা আর্মিদের জন্য ছিল সম্পূর্ণ চমক। তিনি বলেন, এটা আমার প্রিয় একটি গান, ছুটিতে এসেছি তাই তোমাদের জন্য এটি গাইতে মন চাইল। Jungkook লাইভে বেশ মজার মুডে ছিলেন এবং আর্মিদের মন্তব্যের জবাব দিতে থাকেন। তিনি বলেন, তোমরা সবসময় আমাকে ভালোবাসো, এটা আমার জন্য অনেক বড় প্রেরণা। আমি জানি তোমরা আমার সামরিক সময়টাতেও পাশে আছো। এত ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। লাইভে তিনি বলেন, সামরিক পরিষেবার জন্য জীবনে অনেক পরিবর্তন এসেছে, তবে এখানে কিছু সময় কাটাতে পেরে আমি বেশ ভালো অনুভব করছি। লাইভের শেষে তিনি যোগ করেন, তোমাদের জন্য নতুন কিছু আসতে চলেছে। যদিও তিনি বিস্তারিত কিছু বলেননি, কিন্তু আর্মিদের আশা রাখতে বলেন। লাইভের শেষে তিনি আরও যোগ করেন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি আবার ফিরে আসব এবং তখন আরও অনেক কিছু করব। তোমরা আমার জন্য প্রার্থনা করো, আমি সবসময় তোমাদের কথা ভাবি। তার এই কথা শুনে আর্মিদের ভালোবাসা এবং সাপোর্ট আরও বেড়ে যায়। এই ছিল Jungkook এর weverse লাইভের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তার নতুন বাড়ি থেকে এই লাইভ ছিল আর্মিদের জন্য এক বিশেষ উপহার। যারা লাইভ মিস করেছেন তাদের জন্য এই মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।